আরও একটা দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল রান্নাঘর থেকেই শুরু করলাম। আর যা গরম পড়ে গেছে না, মনে হচ্ছে যত তাড়াতাড়ি রান্নাটা করে রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়া যায় ততই শান্তি। কী অবস্থা না, সবে চৈত্র মাস পড়লো, এখনই কি গরম, টেকা যাচ্ছে না। দিনের বেলায় মানে যত বেলা বাড়ছে তত গরম বাড়ছে। তাই তাড়াতাড়ি রান্নাঘরটা থেকে এই রান্নাটা করে বেরিয়ে যেতে চাই, সেই জন্য সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। দেখো চারাপোনা মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে একটা ভীষণ হালকা পাতলা মাছের ঝোল করব সজনে ডাঁটা দিয়ে। চারাপোনা মাছের ঝোল বানাবো সজনে ডাঁটা আর আলু দিয়ে, একদম হালকা পাতলা, এই গরমে একদম পারফেক্ট একটা ঝোল। না কারুর গ্যাস অম্বল কিচ্ছু হবে, শরীর ঠান্ডা থাকবে, খুব ভালো থাকবে এই হালকা পাতলা মাছের ঝোলটা খেতে। দেখো মাছটা ভেজে নাবিয়ে নিয়ে তাতে দেখো আমি সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দেখো আর কিছুই দেবো না, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কাটাই ফোড়নে দেবো। তারপরে আমি একটু টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া অবধি আমি একটুখানি ভেজে নেব। দেখলে তো খুবই সামান্য তেল, বুঝতেই পারছো এটা টমেটোর রসেই রয়েছে। আর সামান্য ওই তেলের মধ্যেই টমেটোটা একটু কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভেজে নিয়ে আমি এতে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। আলু আর সজনে ডাঁটা তোমরা তো দেখেইছো, আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুটা আমি পরে দেবো, কেননা আলুটা আমি একটু ভাপিয়ে নিচ্ছি, ইন্ডাকশানে বসিয়েছি। আমি যে কোনো রান্নাতেই আলু দিই না কেন আলুটা একটু ভাপিয়ে দিই, ভাপিয়ে জলটা ফেলে দিই। হ্যাঁ, আর এই যে দেখো সেই জন্য আলুটা একটু পরে দিলাম, যাতে সজনে ডাঁটাটা আগে ভাজলে একটু সিদ্ধ হয়ে যায়, তারপরে আলুটা দিলে রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। দেখো আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে তার মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু সুন্দর করে ভাজা ভাজা নাড়াচাড়া করে নেব। ভাজা তো সামান্যই হচ্ছে তেল দিয়ে, তোমরা তো জানোই এত কম তেলে আমি রান্না করি। আমাকে সকলেই বলে তুমি এত কম তেলে কি সুন্দর আর এত সুস্বাদু রান্নাগুলো তুমি করে থাকো। আর এই দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু এটা একটু পাতলা ঝোল হবে, লবণটা পরিমাণ মতোই দিতে হবে বুঝে নিয়ে। এবারে আবারও আমি একটু নাড়াচাড়া করে কষছি। দেখতেই পাচ্ছ এই যে আমি কষছি, এর মধ্যে কিন্তু একটুকু তেল কোথাও দেখা যাচ্ছে না। কেন যে সামান্য তেল ছিল ওতে এটা কিছুই ভালো মতো যে বেশি হয়ে যাবে বা কিছু সেটা হয় না। দেখতে পাচ্ছ তো কড়াইয়ে একটুকু তেল নেই, যেটুকু ছিল সব শুষে নিয়েছে ডাঁটা আর আলু, খুব সামান্য তেল ছিল এখানে। আর এই দেখো সুন্দর করে করে কষে নিচ্ছি। এরকম হালকা পাতলা ঝোল খেলে না গরমের দিনে শরীরটাও ঠান্ডা থাকে আর গ্যাস অম্বল কিচ্ছু হয় না। গরম কেন সারা বছরই খাওয়া ভালো এরকম হালকা পাতলা ঝোল। দেখো তারপরে আমি উষ্ণ গরম জল আমি ওর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দেখছো গরম জলটা দিয়েছি যেহেতু, তা ঢালার সাথে সাথেই একটু হালকা হালকা ফুটতে থাকছে। এইবার একটু নাড়িয়ে দিলাম জলটা দিয়ে, এবার ফোটা অবধি অপেক্ষা করব।
দেখলে তো কোনো তেমন মশলা না, কিচ্ছু না। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে কিন্তু। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আলুটা দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা, যেহেতু আগে থেকে আলুটা একটু ভাপানো ছিল। দেখো কত পাতলা ঝোলটা দেখিয়ে দিচ্ছি, আগে থেকে ভাপানো ছিল তাই খুব একটা বেশিক্ষণ আর ফোটাতে হয়নি। ওইটা ডাঁটাটাও তো কচি ডাঁটা, এখন কচি সজনে ডাঁটা, এটাও বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। তারপরে আমি ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এইবারে মাছগুলো দিয়ে একটু কিছুক্ষণ ফুটতে দেব। তোমরা যারা এইভাবে বানাও তারা তো বানাওই, আর যারা এইভাবে বানাওনি তারা একটু হালকা পাতলা এইভাবে ঝোল খেয়ে দেখো। এই গরমে কিন্তু শরীর মন সব খুব ভালো থাকবে এরকম মাছের ঝোল খেলে। আমার ছেলেমেয়েরা তো ভীষণ ভালোবাসে, আমার হাজব্যান্ড যখন ছিল ও এরকম ঝোল খেতে ভীষণ ভালোবাসতো। সব সময় মাছ আনলেই বলতো এরকমভাবে তুমি যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করো ওইভাবেই ঝোলটা করো। আর এই দেখো ফুটে উঠেছে, হয়ে এসছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা তোমাদের থাকলে দেবে, ঘরে থাকলে দেবে, না থাকলে দেবে না। আমার কাছে ছিল তাই দিলাম। সব সময় বেশি গরম পড়ে গেলে সেই সময় আর ধনে পাতাটা ঘরে থাকেও না, তখন ধনে পাতা ছাড়াও ভালো হয় খেতে। কিন্তু ধনে পাতার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে যে কোনো রান্নায় দিলে, সেই জন্য আমার ঘরে ছিল বলেই দিলাম, না থাকলে না দিলেও অসুবিধে নেই, এমনিতেও ভালো লাগে এরকম ঝোলটা খেতে। দেখো ধনে পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ঝোলটা দেখেই বুঝতে পারছো কত ভালো হয়েছে আর কি হালকা পাতলা একটা সুন্দর ঝোল, যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকর। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবে। আজকে আমি বানালাম তাই তোমাদের দেখালাম, আমি কিন্তু তোমাদের রান্না শেখাচ্ছি না, আমি বানালাম তাই ভাবলাম তোমাদেরকে দেখাই আজকে কিভাবে আমি এই যে চারাপোনা মাছের সজনে সজনে ডাঁটা আলুর ঝোলটা বানালাম সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমি নাবিয়ে ফেলেছি। তারপরে আজকে একটু চিকেনও বানাবো। চিকেনটা করতে হবে রাতের দিকটায় তো লাগে চিকেনটা, মানে রাতের দিকে একটা দেখো মাছ দিয়ে খেতে চাইবে না ছেলে, রাতের ছেলে রুটি খায়, আমিও রাতে রুটি খাই। মাছের ঝোল দিয়ে রুটি খেতে একদম আমার আমার ছেলের ভালো লাগে না, সেই জন্য মেয়েও রাতে খেয়ে নেবে। মেয়ে যখন এখন আমার কাছে রয়েছে, ও সকালবেলা মাছ খাবে, রাত্রিবেলা চিকেন খাবে, তাই জন্য চিকেনটাও আমি একটু হালকা পাতলা করেই বসিয়ে দিচ্ছি। যদিও এতে সব সবজি দিয়ে করছি। দেখো একদম প্রেশার কুকারে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচো ফোড়ন দিয়ে তাতে আলু একটু বেশি করেই দিয়েছি, কেন আমার ছেলে মেয়েরা একটু আলু ভালোবাসে। ওখানে আলুর সাথে পেঁপে রয়েছে, গাজর রয়েছে, বিনস রয়েছে, সব একসাথে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। দেখলে মশলাটা কিন্তু এখনও দিইনি, দেবো। তেল খুবই কম দিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ আর রসুন অল্প করে মিক্সিতে একদম বেটে রেখেছিলাম, সেটাই দেব। তার আগে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আমার ছেলে কোনো সবজি খায় না, ও শুধু আলুটা খেতেই ভালোবাসে, সেই জন্য যে কোনো রান্নাতেই আমার একটু আলুটা বেশি দিতে হয় ছেলের জন্য। কেন ও না বিনস না গাজর না কোনো সবজি খাবে না, একমাত্র শুধু আলু খেতে ভালোবাসে, তাই জন্যই আলুটা বেশি করে দেওয়া।
আর এই দেখো এক হাতে মোবাইল ধরে আমি ভিডিওটা করছি বলে আমার একটু দেখাতে অসুবিধে হচ্ছে, হাতটা কেঁপেও যাচ্ছে, প্লিজ তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর এই দেখো আমি এখানে পেঁয়াজ আর রসুন বেটে রেখেছিলাম, আমি আদা দিইনি এতে, পেঁয়াজ রসুন বেটে রেখেছিলাম আর টমেটো, এইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষে নিলাম হলুদ দিয়ে, আমি কাঁচা লঙ্কা দিয়েই এটা করছি। আর এই দেখো ভালো করে কষাটা হয়ে যাচ্ছে, সামান্য তেল দিয়ে করছি, তোমরা দেখেইছো। আর এবার মশলাও খুবই কম দিয়েছি। এবার ভালো করে যতটুকু হবে কষে নিয়ে, এবার পেঁয়াজটা বাটাটা দেওয়াতে ওই জলটা বেরিয়েছে, ওতেই কষে নিচ্ছি পেঁয়াজের জলটাতে। দেখতে পাচ্ছ কত টমেটোটা বাটা ছিল, পেঁয়াজটা বাটা ছিল, তাই ওইগুলো থেকেই জল বেরিয়েছে। আর ওই জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, চিকেনটা আমার মোটামুটি হয়েই গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। তারপরে একেবারে চলে আসবো আবারও সেই সন্ধেবেলায়। সন্ধেবেলায় এই যে কর্ন নিয়ে এসছে ছেলে, মেয়েটা আনতে বলেছিল, সেই জন্য ছেলে অফিস থেকে ফেরার পথে নিয়ে এসেছিলো কর্নটা মেয়ের জন্য। তাই মেয়ে বললো মা আমাকে একটু করে দাও, তাই জন্য এটা হালকা করেই করে দিচ্ছি। এই যে ফ্রাই প্যানে একটুখানি বাটার দিয়ে তার মধ্যে কর্নটা দিয়ে, আগে কর্নটা সেদ্ধ করে রাখতে হয়েছিল, তারপরে ওইটা দিয়ে হালকা করে ফ্রাই করে নিয়ে ওপর থেকে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মেয়ে খেতে এটা ভীষণ ভালোবাসে, ছেলে খেতে চায় না কিন্তু মেয়ে খেতে ভালোবাসে, এই যে মেয়ের জন্যই একটু করে দিলাম। তারপরেই আবার রাতের রুটি, রুটিটা তো করতেই হবে, একদম চলে এলাম রাত্রিবেলা। চলো অনেক দিন তোমাদের রুটি করা দেখানোও হয় না, আজকে একটুখানি দেখিয়ে দিলাম। অনেক রাত হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে করতে হচ্ছে, মোটা মোটা করে বড় বড় করে তাড়াতাড়ি করে নিচ্ছি সবার ভিডিও দেখতে দেখতে। এই করতে করতে দেরি হয়ে গেছে, হঠাৎ দেখছি রাত্রি দশটা বেজে গেছে, তাই তাড়াতাড়ি করে রুটি করতে চলে এসেছি। চলো রুটিগুলো করে নিই। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।